এটা ভাইয়া দাম চাচ্ছি এখন এই মুহূর্তে ৬৮,০০০ টাকা।
68,
৬৮,০০০ টাকা। তো এছাড়াও আমার 2024-এর সেরা ধামাকা শিকড় এগ্রো যেটা দিচ্ছে, আসেন দেখেন। তো এটার দাম চাচ্ছি ৫৫,০০০ টাকা।
55,
৫৫,০০০ টাকা। এটা বর্তমান লাইভ ওয়েট আছে ১৫২ কেজি। এটাও ভাইয়া চাচ্ছি আপনার ৭৫,০০০।
75।
৭৫,০০০। যদি আমার গরুতে, কোনো গরুতে যদি বলতে পারে কেউ ইঞ্জেকশন দেওয়া, হরমোন দেওয়া বা ফিড খাওয়ানো গরু, আমি ভাই গরু ফের ফ্রি দিয়ে দিব তাকে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কৃষি ঘর আজকে ঢাকার সাভারের নবীনগরে শিকড় এগ্রোতে অবস্থান করছে। মাশাআল্লাহ, দেখছেন এখানে অনেকগুলো ছোট ছোট মাঝারি সাইজের গরু রয়েছে। আসন্ন 2024 কুরবানি ঈদের সেরা ধামাকা, মানে সেরার মধ্যেও সেরা ধামাকা আমরা আপনাদেরকে আজকে এই পর্বে দেখাবো শিকড় এগ্রো থেকে। মাশাআল্লাহ, একদম ছোট ছোট মিডিয়াম সাইজের গরুতে পরিপূর্ণ এই খামারটি। আমরা জানবো, দেখবো সর্বনিম্ন কত টাকার গরু এই শিকড় এগ্রো রেখেছে কুরবানি উপযোগী গরু, কারণ যে গরুর দাঁত হয় নাই সেই গরু তো আসলে কুরবানি হবে না। সো কুরবানি উপযোগী গরু কতগুলো রয়েছে, সব থেকে কম দামের গরু আমরা আজকে আপনাদেরকে দেখাবো। এই শিকড় এগ্রোর তত্ত্বাবধানে যিনি রয়েছে, পরিচালনা যিনি রয়েছে তারেক ভাই, তার সঙ্গে কথা বলি, একটু সঙ্গে থাকেন, আমরা কথা বলি। তারেক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, মন আরো ভালো হয়ে গেল আপনার এত ছোট ছোট গরু কালেকশন দেখে ভাই, কারণ আমার দর্শক বারবারই বলে যে মানিক ভাই ছোট গরু দেখান, কম দামের গরু দেখান, কুরবানি উপযোগী গরু। তো শিকড় এগ্রো এবার কতগুলো গরু রেখেছে ছোট সাইজের, মিডিয়াম সাইজের গরু ভাই?
জি, শিকড় এগ্রো আপনি জানেন যে আমরা সবসময় আমাদের একটু অন্যরকম ফ্যাসিনেশন থাকে, আমরা ছোট মাঝারি বড় সব ধরনের কালেকশন রাখি, তবে আমাদের কালেকশনে সবসময় ছোট গরুর পরিমাণটা একটু বেশিই থাকে। এবার 2024 কোরবানি উপলক্ষে আমরা বেশ কিছু সাইজের কালেকশন রেখেছি ছোট, তবে আমাদের কালেকশন ছোট কালেকশন বেশি, মাঝারি কালেকশনও বেশ রয়েছে, বড় সাইজের কালেকশন রয়েছে। আশা করি ইনশাল্লাহ যে কোনো ধরনের গ্রাহক যদি আমাদের কাছে আসেন ইনশাল্লাহ তার ডিজায়ার্ড অনুযায়ী সকল ধরনের ইয়া পাবেন ইনশাল্লাহ আমাদের কাছে।
আচ্ছা, কতগুলো আছে ভাই এই বছর প্রস্তুত আপনাদের কেমন, মানে কতগুলো গরু এবার শিকড় এগ্রোতে রয়েছে কুরবানি উপযোগী?
আচ্ছা, আমাদের এবার টোটাল কালেকশন রয়েছে ৩৭০টা গরু এবার আমরা রেডি করেছি। এর মধ্যে আমাদের সেলস পয়েন্টে এখন গরু আছে প্রায় ১০০ প্লাস।
আচ্ছা,
কিছু গরু সেল হয়ে গেছে, কিছু ডেলিভারি হয়ে গেছে, আর কিছু গরু এখন আপনার আছে ৮০-৯০টার মতো ইনশাল্লাহ। আশা করি আরও কিছু কালেকশন চলে আসবে আমাদের খামারে ইনশাল্লাহ।
মানে কেউ আর খালি হাতে যাবে না ইনশাল্লাহ।
না ইনশাল্লাহ।
তাহলে দর্শকদের একটু গরু দেখাই ভাই।
জি অবশ্যই প্লিজ।
অবশ্যই জি। এই যে লালটু দিয়ে শুরু করি ভাইজান। আচ্ছা, আমাদের একটু প্রথমে জানাবেন যে এই গরুটা বর্তমানে কয় দাঁতে?
এটা বর্তমানে ২ দাঁতের গরু এটা।
দুই দাঁতের।
জি, ২ দাঁত আছে।
কেমন আছে ভাই ওজন?
এটার লাইভ ওয়েট আছে এখন প্রায় ১৫০ কেজির কাছাকাছি।
150 কেজি।
১৫০ কেজি কাছাকাছি।
আচ্ছা, মাশাআল্লাহ, গরুটা তো দেখতে খুবই সুন্দর। কতদিন যাবত আছে ভাই খামারে?
আমাদের এগুলো তো আমরা আসলে লালন পালন করি আর দীর্ঘদিন যাবত।
হ্যাঁ
তা আমাদের খামার এগুলো ছোট থেকেই থাকে। কিছু আমাদের দেখা যায় প্রত্যন্ত খামারিদের কাছ থেকে আমরা কালেকশন করি, যারা যে গৃহস্থালী পালে আর কি, ওদের কাছ থেকে আমরা অনেক সময় কালেকশন করি বাছুর অবস্থায়।
হ্যাঁ,
পরবর্তীতে এগুলো আমরা আমাদের খামারে হয়তো বা ৬ মাস ৭ মাস লালন পালন করি এরকম।
লালন পালন করেন। আচ্ছা আচ্ছা, তাহলে এটার দাম 24-এ কুরবানির জন্য কত টাকা আসলে আপনারা চাচ্ছেন?
এটা ভাইয়া দাম চাচ্ছি এখন এই মুহূর্তে ৬৮,০০০ টাকা।
68।
৬৮,০০০ টাকা।
বাহ, এটা দাম মানে মোটামুটি কি ফিক্স নাকি কমার সম্ভাবনা আছে ভাইজান?
আসলে দাম মোটামুটি ফিক্সড, কাছাকাছি বলা চলে। হয়তোবা কেউ আসলে আমি হয়তোবা তখন কিছুটা সম্মান করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে এটা প্রথমটা দেখলাম 68,000।
৬৮,০০০ টাকা।
আচ্ছা, এরপরে কি আস্তে আস্তে কমবে না বাড়বে ভাই?
এটা আসলে সাইজের উপর ডিপেন্ড করে, ওয়েটের উপর ডিপেন্ড করে, কিছুটা আপনার কালারের উপর ডিপেন্ড করে।
আচ্ছা, তারপরে যেটা দেখছি মাশাআল্লাহ, এটা
এটার দাম চাচ্ছি ভাই, এটা ৭২,০০০ টাকা দাম চাচ্ছি। এটা ৭২,০০০ টাকা।
72। কয় দাঁতের ভাই এটা?
এটাও দুই দাঁতের গরু।
দুই দাঁতের। কেমন আছে ওজন?
এটার ওজন আছে এখন প্রায় ১৭০-এর কাছাকাছি আছে, ১৭০ কেজি কাছাকাছি আছে, একটু কম বেশি হতে পারে আনুমানিক আর কি বললাম।
170 কেজি। আচ্ছা আচ্ছা, ওই 72,000 টাকা।
৭২,০০০ টাকা।
আচ্ছা, তাহলে এটা গোসের হিসাব যদি করা হয় তারেক ভাই, মানে গোসটা আসলে কেমন পাওয়া যেতে পারে এটা থেকে?
এটা আপনার আসলে বিভিন্ন গরুর তো আসলে বিভিন্ন ধরনের হয়, তো এটা আপনার 65% টিকবে অল ওভার সব কিছু মিলে 65% আর কি থাকে।
সেক্ষেত্রে গোসের পরিমাণটা কেমন আসে ভাই?
ধরেন ১০০ কেজিতে আপনার ৬৫ কেজি হবে, ৬০ থেকে ৬৫ কেজি।
আচ্ছা, তারপরে যেটা আছে ভাইজান?
এটাও ভাইয়া ১০০ ১৫০ কেজি প্লাস আসলে।
হ্যাঁ,
এটা আমরা চাচ্ছি, এটাও আপনার ৬৮,০০০ টাকা চাচ্ছি।
68,000।
৬৮,০০০ টাকা।
কয় দাঁতের ভাই এটা?
এটা দুই দাঁতের গরু।
দুই দাঁতের। এটা কতটুকু বললেন লাইভ ওয়েট?
এটা লাইভ আছে ১৫০ কেজির কাছাকাছি, ১৫০ কেজি, ৬৮,০০০ টাকা।
150 কেজি। 68,000। দাঁত কয়টা ভাই?
দুই দাঁত এটা।
দুই দাঁতের।
এখানে তো আপনাকে আমরা তিনটা গরু দেখাইলাম। তো এছাড়াও আমার 2024-এর সেরা ধামাকা শিকড় এগ্রো যেটা দিচ্ছে, আসেন দেখাই।
জি, একটু দেখি। তো এখানে কতগুলো আছে ভাইজান?
এখানে আছে প্রায় 10-12টার মতো আছে এখানে, 10-12টার।
10-12। আচ্ছা, তাহলে তারেক ভাই এটা কতটুকু আছে লাইভ ওয়েট ভাই?
এটা লাইভ ওয়েট আছে আপনার বর্তমানে ৮৮ কেজি। এটা বক্সার ভুট্টি, অরিজিনাল বক্সার ভুট্টি এটা।
অরিজিনাল নাকি দেশি টেঙ্গুরি ভাই?
না না না, এটা বক্সার ভুট্টি, অরিজিনাল বক্সার ভুট্টি এটা।
হ্যাঁ, বক্সার বুটি।
জি।
তাহলে লাইভ ওয়েট কতটুকু আছে ভাই?
এটা লাইভ ওয়েট আছে এখন ৮৬ কেজি, ৮৬ কেজি।
86 কেজি। 86 কেজি যদি 40% বাদ দেই ভাই, তাহলে মাংস কতটুকু হয়?
এটা এগুলো আসলে এক মন সামথিং হবে, এটা টোটাল 40 থেকে ৪৫ কেজি এরকম হবে আর কি।
40 কেজি। আচ্ছা আচ্ছা, দাঁত উঠছে তো ভাই?
এটা চার দাঁতের গরু।
চার দাঁতের?
জি, চার দাঁত।
হ্যাঁ,
আপনি দেখতে চাইলে আমি দেখাই দিব, কোনো সমস্যা নেই।
একটু ক্যামেরাটা নিয়ে ঘুরে আসেন তো ভাইজান, একটু দেখি আমরা এটার চার দাঁত কিনা।
এই দেখেন।
একটু একটু দেখান তো ভাই আমাদের। ওই পাশে ঘোরান, ওই পাশে ঘোরান, দেখা গেলে আমাদের একটু জানাবেন। গেছে
চার দাঁত, জি স্যার।
তিন দাঁত, একটা ভাঙসা।
একটা একটা, দুইটা, তিনটা, এই যে চারটে।
চারটা। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তাহলে এই যে ভাইজান চার দাঁতের গরু, বক্সার গরু বলতেছেন না?
জি, বক্সার ভুট্টি এটা।
আচ্ছা আচ্ছা, কত প্রাইস কত ভাই?
এটা ৫৫,০০০ টাকা চাচ্ছি দাম, ৫৫,০০০ টাকা।
55। বেচা বিক্রি কত? 40।
না, যেটা বলছি এটা হয়তো বা কেউ নিতে চাইলে তখন তার সাথে আমরা এটা আলাপ আলোচনা করে বিক্রি করবো ইনশাল্লাহ।
মানে কত একটু বলে দিই না দর্শকদের ভাই, কত 40 না 42?
না না না, এত কমে তো যাওয়া যাবে না, আমরা হয়তো বা খুব কিছুটা হয়তো বা সম্মান করতে পারবো ইনশাল্লাহ,
50-এর মধ্যে?
আশা করা যায়।
আচ্ছা, আশা করা যায়। ঠিক আছে, তাহলে 50,000 টাকার গরু ভাইজান নাকি?
জি
অনেক দর্শকই বলেন যে মানিক ভাই আমাদের 40,000 45,000 টাকার গরু দেখান, তো ভাই এটা তো পারলাম না, 50,000 টাকার গরু দেখাইতে পারলাম শিকড়ের গরুতে, 4 দাঁতের গরু ভাই,
জি।
50,000 টাকা। তারপরটা তারেক ভাই
এটা লাইভ ওয়েট আছে এখন বর্তমানে 117 কেজি, 117 কেজি।
117। আচ্ছা,
এটাও দেশি, আমাদের দেশি গরু।
হ্যাঁ
এটার দাম চাচ্ছি 55,000 টাকা, 55,000 টাকা।
55।
এটাও দেশি গরু আমাদের, এটা লাইভ ওয়েট আছে 122 কেজি, আর এটা দুই দাঁতের।
আচ্ছা, হ্যাঁ
তো এটার প্রাইস চাচ্ছি 58,000 টাকা।
58, 122 কেজি।
জি, 122 কেজি।
আচ্ছা, একটু 50-এ করা জানা ভাই,
আসলে ভাই যেই দাম বলতেছি এই দামে আমার মনে হয় না তো মার্কেটে কেউ দিতে পারবে। তারপরেও দেখি যদি কোনো গ্রাহক আসে আমরা চেষ্টা করবো সম্মান করার জন্য, কিছুটা সম্মান করার জন্য ইনশাল্লাহ।
আর 1000 বাড়াই দিবনি।
এই দামে তো আসলে পসিবল না। আপনি দেখেন 122 কেজির একটা গরু, আপনার যদি ওই হিসাব দাম করি, প্রাইস কিন্তু খুব রিজনেবল বলছি অন্যদের তুলনায়।
আচ্ছা ঠিক আছে ভাইজান, একটু সুযোগ রাখেন।
জি অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তারপরে যেটা আছে ভাইজান?
এটাও দেশি গরু, এটা আপনার দুই দাঁতের গরু, এটার ওজন আছে এখন হলো 115 কেজি বর্তমানে লাইভ ওয়েট।
আচ্ছা
তো এটার দাম চাচ্ছি 55,000 টাকা, 55,000 টাকা।
55। ঈদ পর্যন্ত তো মনে হয় আরেকটু বাড়বে নাকি?
আসলে এগুলো দেশি গরু তো, দেশি গরুতে খুব বেশি বাড়ে না, 5 থেকে 5-7 কেজি হাইয়েস্ট সর্বোচ্চ। তো যদি আমাদের কাছে কিনে রাখে কেউ, যদি বুক করে রাখে, কোরবানির লাস্ট যেটা থাকবে সেটাই আমরা ওইটাই ইয়ে করবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তারপরে যেটা কালো যেটা আছে ভাইজান এটা?
এগুলো একটু সাইজ, আবার এটা একটু সাইজ একটু বড়।
হ্যাঁ
তো এটার বর্তমান লাইভ ওয়েট আছে প্রায় আপনার 150 কেজির কাছাকাছি।
আচ্ছা, কয় দাঁতের ভাই?
এটা দুই দাঁত, জি কাছাকাছি।
2 দাঁত, 150 কেজির কাছাকাছি। আচ্ছা, কত চাচ্ছেন ভাই?
এটা 65,000 টাকা চাচ্ছি, 65।
65।
এটাও ধামাকা অফার দিচ্ছি।
হ্যাঁ
এটার বর্তমান লাইভ ওয়েট আছে আপনার হলো 128 কেজি, 128 কেজি।
128।
এটা চাচ্ছি আমাদের 60,000 টাকা।
এটা শুধু হাড্ডি দেখা যাচ্ছে ভাই।
ভাই দেশি গরু, দেশি গরুর পালা গরু এটা, এগুলো এইসব গরু আমাদের সবসময় ছাড়া থাকে।
আচ্ছা
আর সাধারণত আপনার খামারিদের একটা বদনাম আছে যে খামারিরা বিভিন্ন ধরনের মেডিসিন ইউজ করে। ভাই আমি 100% গ্যারেন্টি দিয়ে দিব এবং এটা মার্কেট চ্যালেঞ্জ দিয়ে দিব।
হ্যাঁ
যদি আমার গরুতে, কোনো গরুতে যদি বলতে পারে কেউ ইঞ্জেকশন দেওয়া, হরমোন দেওয়া বা ফিড খাওয়ানো গরু, আমি ভাই গরু ফের ফ্রি দিয়ে দিব তাকে, ফ্রি দিয়ে দিব।
ফ্রি দিবেন?
এবং আমার একটা গরুতে সর্বোচ্চ চর্বি হয় 4 থেকে 5 কেজি সর্বোচ্চ, এটা বড় গরুর কথা বলতেছি। কারণ আমার সব গরু হলো আপনার ঘাস খাওয়া গরু, আমরা এবং সবগুলো গরু আমরা ন্যাচারাল রিসোর্সিং থেকে আমরা খাবারগুলো প্রোভাইড করি। সো কোনো ধরনের অ্যান্টিবায়োটিক নাই, কোনো ধরনের ইঞ্জেকশন নাই, কোনো ধরনের হরমোন গ্রোথ বা ফিড যেটা বলে আমরা এগুলো খাওয়াই না। সো আমাদের গরু 100% ন্যাচারাল এবং ইনশাল্লাহ একটু বলতে পারি মাংসের টেস্ট পাবেন 100-তে 100।
আচ্ছা ঠিক আছে ভাইজান, খুশি হইলাম কথা শুনে। তারপরে যেটা আছে ভাই কালো যেটা, এটা?
কালো এটাও 150 কেজি প্লাস, এটার ওজন আছে 162 কেজি।
হ্যাঁ
162 কেজি, এটাও দুই দাঁত। এটার দাম চাচ্ছি ভাই ৭২,০০০ টাকা।
৭২,০০০।
৭২,০০০ টাকা, দুই দাঁতের।
দুই দাঁতের। লাইভ ওয়েট কতটুকু বললেন?
১৫০ কেজি প্লাস আছে এটা প্লাস।
১৫০ কেজি প্লাস।
এটা বর্তমান লাইভ ওয়েট আছে ১৫২ কেজি।
আচ্ছা, কয় দাঁতের ভাই?
এটা দুই দাঁতের, দুই দাঁত।
দুই দাঁত। কত ভাই এটা দাম?
এটাও ভাই চাচ্ছি আপনার ৭৫,০০০, ৭৫,০০০।
৭৫। একটু বেশি মনে হয় না ভাই?
আসলে আপনার গরুর সাইজ, কালার, সৌন্দর্যের উপরে কিছুটা দাম তারতম্য হয় আপনার।
আচ্ছা, তাহলে ভাই ভিতরে তো আরো বড় বড় কিছু আছে, একটু যাই।
জি জি অবশ্যই, জি অবশ্যই, প্লিজ।
আচ্ছা, তাহলে এইগুলো ছোট আর একটু কয়েকটা দর্শক একটু দেখাই ভাইজান আমরা। তারপরে লাল যেটা আছে এটা ভাই
এটা ২৩৫ কেজি আছে বর্তমানে এখন এই মুহূর্তে।
এই মুহূর্তে কয় দাঁতের ভাই?
এটা দুই দাঁতের।
দুই দাঁতের। কত ভাইজান এটা?
এটার দাম চাচ্ছি ১,১৬,০০০ টাকা।
১,১৬,০০০।
১৬,০০০।
আচ্ছা আচ্ছা, আলোচনার সুযোগ তো আছে একটু।
একটু সুযোগ আছে, একটু। আসলে সবগুলোতে দেওয়ার মতো স্কোপ নাই। এটার কারণ হলো এটার কিছু খরচার ব্যাপার আছে, আমাদের কেনার ব্যাপার আছে, আমাদের স্টাফ খরচ আছে, সবকিছু ওভারঅল মিলে হয়তো দেখা যায় আমরা কিছু কিছু গরুতে আমাদের সুযোগ থাকে যে আসলে প্রাইস করার মতো, বাট আমরা ম্যাক্সিমাম জায়গায় মিনিমাম প্রাইসটা বলি আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইজান। তারপরে যেটা আছে এই লালটুর সামনে যেটা আছে এটা
এটা আবার ২০০ কেজি লাইভ ওয়েট আছে এখন বর্তমানে, এই মুহূর্তে ২০০ কেজি আছে।
এই মুহূর্তে। আচ্ছা আচ্ছা, কয় দাঁতের ভাই এটা?
এটা চার দাঁত, চার দাঁতের।
চার দাঁত। বাহ, কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি ভাই ১,০২,০০০ টাকা।
১,০২,০০০।
২,০০০।
এগুলো তো মোটামুটি একটু ছোট সাইজেরই ভাই, তো এগুলো
আসলে দেশি গরুর তো আসলে একটু দামটা একটু সবসময় জানেন একটু বেশি হয়, তো এটাতে আমাদের কিছু দাম বলার সুযোগ রাখছি, এটাতে কিছুটা দাম বলার সুযোগ আছে আমাদের।
কত? ৭০?
না না, এত কম তো হওয়ার কথা না। আপনি যদি মিনিমাম লাইভ ওয়েট আপনার অন অ্যাভারেজ আমরা তো মাংস কিনে যাচ্ছি প্রায় ৮০০ টাকা কেজি, তো আসলে কোরবানির ক্ষেত্রে তো আর ৮০০ টাকা হয় না।
হ্যাঁ হ্যাঁ,
আপনি অল ওভার লাইভ ওয়েটে ধরতে গেলে আপনার যদি আপনি ৫২৫ টাকা করে ধরেন, অন অ্যাভারেজ দেখা যায় প্রাইস কাছাকাছি এরকমই চলে আসে, ৫২৫ করে ধরলে।
৫২৫ করে ধরলে। আচ্ছা ঠিক আছে তারেক ভাই, বুঝতে পারছি, একটু মজা করলাম ভাই।
না না, ওকে।
তারপরে যে এই বিস্কিট কালার যেটা আছে ভাই বা লাল কালার।
এগুলো সব হলো আমার ৩০০ কেজি, ৩০০, ৩০৫, ৩১০ এরকম।
আচ্ছা আচ্ছা,
তো এগুলোর আপনার প্রাইস আমার রেঞ্জ হলো 135, ১,৩০,০০০, ১,৩৫,০০০ এরকম আমার বেশ কয়েকটা আছে।
১,৩০,০০০।
আমি এই রেঞ্জের আর কি, ১,৩০,০০০, ১,৩৫,০০০ এই রেঞ্জের।
আচ্ছা আচ্ছা, আর এই যে তারপরে যেটা আছে ভাইজান এটা ১,৩৫,০০০।
এটা ১,৩৫,০০০ চাচ্ছি, ১,৩৫,০০০।
এটার ওজন লাইভ ওয়েট কতটুকু আছে?
৩০০ প্লাস আছে এটা, ৩০০ প্লাস আছে।
৩০০ প্লাস। কয় দাঁতের ভাই?
এটা দুই দাঁত।
দুই দাঁত। একদম লাস্টে যেটা আছে ভাইজান এটা?
এটা সম্ভবত ৩১৮ বা ৩২০ কেজির মতো আছে।
আচ্ছা,
এটার দাম চাচ্ছি আমরা ১,৩৮,০০০ টাকা।
১,৩৮,০০০।
৩৮। এটাতে কিছু বলার সুযোগ আছে।
কয় দাঁতের ভাই?
এটা দুই দাঁত।
দুই দাঁতের।
জি।
তার মানে এই সাইজের গরুগুলোর দাম একটু বেশি চড়া মনে হচ্ছে।
এগুলো আসলে চড়া না, এটা হলো কালারের একটা ব্যাপার আছে, তারপর আপনার ব্রিডের একটা ব্যাপার আছে।
হ্যাঁ,
আর আপনার যদি ব্রিডের সাথে হালকা একটু ক্রস থাকে সেক্ষেত্রে দামটা কিছুটা কম আসে, কিন্তু এগুলো একদম পিওর দেশাল গরু। সো এর জন্য দামটা কিছু কিছু বলার জায়গা রাখছি আর কি এখানে।
মানে হাতেও কিছু রাখছেন।
না, হাতে কিছু রাখিনি ওইভাবে, বলার সুযোগ রাখছি আর কি।
আচ্ছা ঠিক আছে। তারপরে তারেক ভাই যে কালো যেটা আছে ভাইজান, এটা
এটা বর্তমান লাইভ ওয়েট আছে 212 কেজি, 212 কেজি।
212। কয় দাঁতের ভাই?
এটা দুই দাঁত, দুই দাঁতের।
দুই দাঁত। কত চাচ্ছেন ভাই এটা?
এটা যাচ্ছে 92,000 টাকা, 92।
92। আচ্ছা, তারপরে যেটা আছে ভাইজান এটা
এটা চাচ্ছি 90,000 টাকা, 90,000 টাকা।
90,000। কয় দাঁতের ভাই?
এটা দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত।
আমাদের ম্যাক্সিমাম গরু দুই দাঁতের, দুই দাঁতের।
দুই দাঁত। তারপরে যে লালটু যেটা আছে ভাই?
এটা একটু প্রাইসটা বেশি, এটা একটু সৌন্দর্যের জন্য প্রাইসটা বেশি। এটা একটু সাইজও বড়, এটাও আছে আপনার, এটা 230-এর কাছাকাছি আছে বর্তমান লাইভ ওয়েট, 230 দুইটাই।
হ্যাঁ, 230। দাঁত কি দুইটাই? আচ্ছা, কত ভাই এটা?
এটা দাম চাচ্ছি 1,10,000, 1,10,000।
1,10,000। তারপরে যেটা আছে ভাই একদম শেষে এটা
এটা আবার একটু সাইজে ছোট, এটা বর্তমান লাইভ ওয়েট আছে 178 কেজি, 178 কেজি।
178। আচ্ছা,
এটার প্রাইস চাচ্ছি আপনার হলো 89,000 টাকা, 89,000 টাকা, দুই দাঁতের।
89। দুই দাঁতের।
এটা 385 কেজি আছে বর্তমানে লাইভ ওয়েট।
আচ্ছা,
এটা একটু ছোট এটা সাইজে। তো এটা চাচ্ছি ভাই 1,78,000 টাকা, 1,78,000 টাকা।
1,78,000। কয় দাঁতের ভাই?
এটা দুই দাঁত, দুই দাঁতের।
দুই দাঁত। তো দেশাল মনে হচ্ছে।
এটা দেশাল, জি,
হ্যাঁ, ওটা দেখতে সুন্দর আছে। যাই হোক, তারপরে ভাই যেটা আছে লাল, এটা
এটাও একটা দেশাল। এটা আছে 412 কেজি, 412 কেজি।
412। কয় দাঁতের ভাই?
এটা চার দাঁত, চার দাঁতের।
চার দাঁত। কত চাচ্ছেন?
এটা 1,82,000 টাকা, 82,000 টাকা।
1,82,000। তারপরে একদম শেষ যেটা আছে বড়, এটা?
এটা প্রায় 450-র কাছাকাছি আছে বর্তমান লাইভ ওয়েট।
হ্যাঁ,
এটা চাচ্ছি 2,02,000 টাকা, 2,02,000 টাকা।
2,02,000। তো বেশি মনে হচ্ছে না তারেক ভাই?
ভাই বড় গরু তো আসলে একটু প্রাইসটা একটু সাধারণত বেশি থাকে, কারণ এগুলো তো আসলে আপনার ওই লাইভ ওয়েটের হিসাবে আসে না ধরতে গেলে। তারপরেও যদি এটাতে কিছু বলার সুযোগ রাখছি, যদি কারো পছন্দ হয় সেক্ষেত্রে দরদামের একটা সুযোগ থাকবে।
এটা তো দেশাল তো নাকি?
দেশাল,
আচ্ছা, তারপরে একদম বড় শেষে মনে হয় আরেকটা ছোট গরু আছে ভাই, এটা একটু দেখাই দর্শকদের।
জি, ছোট, জি।
কয় দাঁতের এটা ভাই?
এটা দুই দাঁত ভাইয়া, দুই দাঁত।
দুই দাঁত।
এটাও দেশি দেশাল আর কি। এটা আপনার বর্তমান লাইভ ওয়েট আছে আপনার হলো 235 কেজি, 235 কেজি।
235। আচ্ছা, কয় দাঁতের ভাই?
এটা দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, কত যাচ্ছেন ভাই এটা?
এটার দাম চাচ্ছি ভাই 1,20,000 টাকা, 1,20,000,
1,20,000। লাইভ ওয়েট কত বললেন?
235 কেজি।
235।
আচ্ছা ঠিক আছে তারেক ভাই, একদম শেষ মুহূর্তে আমরা আরেকটা বিষয় জানি আপনার কাছে। আপনি যে গরুর দামগুলো যেগুলো আমাদের বললেন, ওই পাশে ছোট গরু প্রথম যেগুলো দেখালেন ৫৫,০০০ টাকা, ৫০,০০০ টাকা মনে হয় একটা বললেন, আবার এগুলো হচ্ছে বেশ একটু দামি দামি গরুগুলো আপনার।
হ্যাঁ,
তো এই গরুগুলো কোনো দর্শক ভাই যদি এখন আপনার কাছে বুকিং দেয়, সেক্ষেত্রে এই দামটা কি আসলে একদম ঈদের আগের দিন পর্যন্ত নাকি এখনকার দাম আপনি বললেন?
এটা কোরবানি ঈদ পর্যন্ত, কোরবানি ঈদ পর্যন্ত আমাদের ডেলিভারির আগ পর্যন্ত যতক্ষণ আর কি থাকে, যেটা প্রাইসটা আমরা ফিক্সড হবে ওইটাই।
আচ্ছা, ডেলিভারি কি ফ্রি নাকি?
আর ডেলিভারি যদি আমাদের স্পেসিফিক কিছু এলাকা আছে, ওই এলাকার মধ্যে হলে আমরা হয়তো বা ডেলিভারি ফ্রি দিব, বাট আমরা ডেলিভারিতে একটা চার্জ করতেছি, কিন্তু সেটা খুবই লিমিটেড।
আচ্ছা ঠিক, আচ্ছা তার মানে দাম যেগুলো বললেন মোটামুটি একদম ঈদের আগের দিন পর্যন্ত এই দামটাই থাকবে।
জি, এই প্রাইসটাই থাকবে।
আচ্ছা ঠিক আছে তারেক ভাই, ভালো থাকবেন, অনেক গুরুত্বপূর্ণ সময় দিলেন ভাইজান, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন আপনারা সবাই, আমাদের জন্য দোয়া রাখবেন।
জি ইনশাল্লাহ। আর দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকার সাভারের নবীনগরে চারিগ্রাম, এই এলাকার নাম হচ্ছে চারিগ্রাম শিকড় এগ্রোতে অবস্থান করছি। মাশাআল্লাহ, এখানে আমরা একদম ছোট সাইজের গরু আপনাদেরকে দেখালাম, মানে ৫০,০০০ টাকা, ৫৫,০০০ টাকা। এই গরুগুলো কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর, ভালোই লাগলো আমার কাছে দেখে। আমার মনে হয় যে আপনারা যদি কেউ নিতে চান সরাসরি এই খামারটিতে এসে দেখে শুনে বুঝে এরপরে কিন্তু নিতে পারেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।